বিসমিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি পাতাকপির পাকোড়া বানাবো। এখানে আমি পাতাকপি আর পেঁয়াজ কলি নিয়ে নিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। এখন দিব আদা রসুন বাটা। এখানে আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিছি। এখানে ছয় সাতটা কাঁচামরিচ দিলাম, স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ হয়েছে জিরার গুঁড়া দিয়ে আমি ভালো করে মতে নেব। একবারে নরম হওয়া পর্যন্ত আমি মতে নিলাম। এখন আমি দিয়ে দিলাম বেসন। এখানে আমি এক কাপ বেসন নিয়েছি আর একটু পানি দিয়ে দিলাম। পানি একটুকুই যথেষ্ট হবে, আর দেওয়া লাগবে না। আমি ভালো করে মতে নেব। আমার মতা হয়ে গেছে, দেখেন একবারে আটা আটা হয়ে গেছে। যদি আপনাদের হাতে সময় থাকে পাঁচ মিনিট রেস্টে রেখে দিবেন। আমি পাকোড়াটা সাথে সাথে বানিয়ে ফেলবো। আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পাকোড়াটা আস্তে আস্তে সব করে দিয়ে দেবো ফ্রাই প্যানে। আমি এত কষ্ট করে ভিডিও করি, আমার ভিডিওতে ভিউ হয় না। কেন ভিউ হয় না আপনারা কেউ আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা কি ভালো হয় না, না কোয়ালিটি দেখতে ভালো লাগে না, না আমার ভয়েসগুলা কোনো সমস্যা হচ্ছে, আমার ভিডিওটা কী কারণে ভিউ হয় না, আমার অনেক কষ্ট লাগে। এই যে আমি কত কষ্ট করে ভিডিও বানাই, যে সব কাজ কাম ফেলে রেখে আমি এই ভিডিওগুলো আপনাদের জন্য বানাই, কিন্তু আমার ভিডিওতে ভিউ হয় না। কেন ভিউ হয় না আমি এটা ভাবতেই আমার অবাক লাগে যে আমি এত সুন্দর করে ভিডিও করি, তারপরও আমার ভিডিওতে ভিউ হয় না। আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পাকোড়াগুলা বানানো হয়ে গেছে। এখন আমি আবারও দিয়ে দিলাম। আমার পাকোড়াগুলা বানানো হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসব।